নমস্কার, আমি মনীষা। আজকের প্রতিবেদনে থাকছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা। ভরদুপুরে সহপাঠীর হাতে খুন হলো মাত্র সতেরো বছরের এক কিশোর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যাত্রীদের মধ্যে। প্রশ্ন উঠছে মেট্রোর নিরাপত্তা নিয়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুর আড়াইটে নাগাদ। প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা যাচ্ছে, একদল পড়ুয়া মেট্রো করে দক্ষিণেশ্বর স্টেশনে নামে। নামার পরেই হঠাৎ শুরু হয় বচসা। সেই বচসা মুহূর্তের মধ্যে হাতাহাতিতে রূপ নেয়, আর সেই হাতাহাতির মধ্যে ঘটে যায় অকল্পনীয় ঘটনা। এক ছাত্র হঠাৎই পকেট থেকে ছুরি বার করে তারই এক বন্ধুর পেটে কোপ মারে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। বন্ধুরা তখনই দোতলার পিছনের দিকে সিঁড়ি দিয়ে তাকে নিচে নামিয়ে হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয় সাগর দত্ত হাসপাতালে, কিন্তু শেষ পর্যন্ত চিকিৎসকেরা বাঁচাতে পারেননি। চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় ওই ছাত্রের। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মৃত ছাত্র বাগবাজার বয়েজ স্কুলের একাদশ শ্রেণীর কলা বিভাগের পড়ুয়া। আর যারা এই হামলা চালিয়েছে তারাও একই স্কুলের ছাত্র, তবে বাণিজ্য বিভাগের। প্রাথমিক অনুমান, ঘটনার নেপথ্যে রয়েছে প্রণয় ঘটিত বিবাদ, অর্থাৎ প্রেম সংক্রান্ত কারণে শুরু হওয়া তর্কই মর্মান্তিক পরিণতি ডেকে আনে। এই ঘটনার পরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মেট্রো স্টেশনে। রক্তের দাগ পাওয়া যায় নন টিকিটিং এলাকায়। আতঙ্কে যাত্রীরা ছুটোছুটি করেন। অনেকের মুখে একই প্রশ্ন, মেট্রোর মতো জায়গায় কিভাবে ছুরি নিয়ে ঢোকা সম্ভব হলো? মেট্রোতে ওঠার আগে ব্যাগ চেকিং কি যথাযথভাবে হয়েছিল? যদি হয়ে থাকে তবে অস্ত্র নজর এড়ালো কিভাবে? আর যদি না হয়ে থাকে তবে এত বড় নিরাপত্তা ফাঁক কেন রইল? খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। পুরো এলাকা ঘিরে শুরু হয় তদন্ত। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। সূত্রের খবর, তিনজনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। বাকিদের পরিচয় জানার চেষ্টা চলছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই হামলার সঙ্গে যুক্ত আরও কয়েকজন পলাতক রয়েছে। এদিকে এই ঘটনায় স্কুলের ভূমিকাও উঠে আসছে আলোচনায়। সহপাঠীদের মধ্যে দীর্ঘদিন ধরে চলা অশান্তি বা ব্যক্তিগত দ্বন্দ্ব কি আগে থেকেই নজরে আসেনি? স্কুল কর্তৃপক্ষ কি সময় মতো ব্যবস্থা নিলে এই ঘটনা ঠেকানো যেত? প্রশ্ন উঠছে সেদিকেও। সব মিলিয়ে দক্ষিণেশ্বর মেট্রোতে ছাত্র খুনের এই ঘটনা শুধু একটি মর্মান্তিক অপরাধই নয়, বরং নিরাপত্তা ব্যবস্থার বড়সড় ব্যর্থতাও তুলে ধরছে। প্রতিদিন হাজার হাজার মানুষ মেট্রোতে যাতায়াত করেন, সেখানে যদি এভাবে কোনো ছাত্র ছুরি নিয়ে প্রবেশ করে তবে সাধারণ যাত্রীদের নিরাপত্তা কতটা সুরক্ষিত, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পুলিশি তদন্তের সামনে আসবে আসল কারণ, কিন্তু আপাতত শহরবাসীর মনে আতঙ্ক। মেট্রোর মতো নিরাপদ ভেবেও কি আমরা আদতে অনিরাপদ হয়ে পড়ছি?